পঁচিশশো টাকায় ক্যামেরা নিকন কোম্পানির, এটাও এটাও নিতে পারবেন, এটা মাত্র পঁচিশশো টাকায়। এটা ছবিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন। তো আমরা এই যে দেখেন আমরা করি ক্যামেরা, একটা করে চার্জার, একটা করে ব্যাটারি আমরা কিন্তু দেখেন আমরা সেট করে রাখছি। এই যে দেখেন ব্যাটারি, চার্জার, এই যে ক্যামেরা। হ্যাঁ, এই ক্যামেরাগুলো আমি একটা স্টার্ট করে দেখি এখনো চার্জ আছে কিনা। অনেক ক্যামেরা আছে, আজকে একবারে কম দামে দিয়ে দিব, অনেক যেহেতু আছে প্রায় অনেকগুলা। এই যে দেখেন এইট জুম্যাক্স, আপনি কিন্তু এটা ছবিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা ভিডিও হয়, ছবিও হয়। যারা স্টুডিওতে ছবি করেন তারাও নিতে পারবেন, সমুদ্র সৈকতে ছবিও তুলতে পারেন। খুবই সুন্দর এই ক্যামেরাগুলা, হয়তো মার্কেট প্রাইস তেরো থেকে চোদ্দ হাজার টাকা, আমরা দিচ্ছি পানির দাম, অবিশ্বাস্য মূল্য ছাড়। একটা সাথে ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন। এটা আমরা দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস, কেউ দামাদামি করবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, যার মূল্য আছে মিনিমাম চোদ্দ হাজার টাকা। এটা একটা নাইকন কোম্পানির ক্যামেরা। এখানে দেখেছেন এটাও নাইকন কোম্পানির, এখানে রয়ে গেছে ক্যানন কোম্পানির, সবই একই রেট। এখানেও দেখছেন রয়ে গেছে নিকন কোম্পানির, আর এইটার একটু দাম কম, ক্যানন কোম্পানির, এটা তিন হাজার টাকা, চার্জার ব্যাটারি সহ আছে, একদম পারফেক্ট, চালু করে নেবেন। এখানে দেখেন দশ অপটিক্যাল জুম ক্যানন ক্যামেরা, এটা নতুন কন্ডিশন, চার্জার ব্যাটারি সহ পাঁচ হাজার টাকা, এটার দাম আছে আঠারো হাজার টাকা। এটা ক্যানন কোম্পানির একটা ক্যামেরা, খুব সুন্দর, পাঁচ হাজার টাকা। রয়ে গেছে সনি কোম্পানির ক্যামেরা, আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুব ভালো ক্যামেরা, ক্যানন ক্যামেরা। আজকে যা দিচ্ছি সব পঁয়ত্রিশশো, এটা চার্জার সহ পঁয়ত্রিশশো। এখানে দেখেন রয়ে গেছে ক্যানন কোম্পানির, এটাও পঁয়ত্রিশশো। এখানে কেমন ক্যানন কোম্পানির পঁয়ত্রিশশো, চার্জার ব্যাটারি সহ পঁয়ত্রিশশো, ফুল ভালো ক্যামেরা, এটা চার্জার ব্যাটারি সহ পাবেন প্রত্যেকটি ক্যামেরায় মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। অনেক ক্যামেরা আছে, এটা একটা বড় ক্যামেরা, এটা এলসিডি রুটিং করা যায়, চার্জার ব্যাটারি সবকিছু আছে, এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। Charger battery Sony camera, video করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এগুলা কিন্তু প্রত্যেকটি ক্যামেরায় ভিডিও হয়, আপনারা দশ মিনিট বিশ মিনিট একটা না ভিডিও করতে পারবেন। আর এখানে দেখেন একটা রয়ে গেছে আর নিকন কোম্পানির, এটাও এটাও নিতে পারবেন, এটা মাত্র পঁচিশশো টাকায়, এটা পঁচিশশো টাকায় এটাও নিতে পারবেন। অনেক ক্যামেরা আছে, যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। এই ধরনের ক্যামেরা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।